যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News nineteen. নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের।
গত চৌঠা আগস্ট সঙ্গীত জগতের এক অমর কিংবদন্তি স্বর্গীয় কিশোর কুমারের জন্মদিন পালন করল সেক্টর টু ডাবল ই ব্লক ইউথ গ্রুপ। ইউথ গ্রুপের প্রত্যেক সদস্যরা কেক কেটে খুব সুন্দর করে প্রথম বছর জন্মদিন পালন করল। ক্লাবের সম্পাদক সার্জেন দাস তিনি জানান, তিনি একজন গায়কই নন, ছিলেন একাধারে অভিনেতা, পরিচালক এবং গীতিকার। তার কণ্ঠে যেন জাদু ছিল, যার নাম আজও সঙ্গীত প্রেমীদের ঠোঁটের কোনায়। এবং উপস্থিত ছিলেন কালচারাল সেক্রেটারি প্রীতম গুহ এবং ডবল ই ব্লক ইউথ গ্রুপের চেয়ারম্যান সৌভিক ঘোষ মহাশয়।
কিশোর কুমারের মতো মহান শিল্পী আজকে ছিয়ানব্বইতম জন্মবার্ষিকী। উনি শারীরিকভাবে হয়তো আমাদের মধ্যে নেই, কিন্তু ওনার যাবতীয় কীর্তি সঙ্গীত নিয়ে চর্চা, ওনার অভিনেতা যে প্রতিভা, অভিনয়ের প্রতিভা, মিউজিক কম্পোজার হিসেবে ওনার যা সুনাম, এবং সেইটাকেই আমরা পালন করছি ওনার ছিয়ানব্বইতম জন্মবার্ষিকীতে ডবল ই ব্লক ইউথ গ্রুপের পক্ষ থেকে।
সারা বিশ্ব জুড়ে ওনার নাম ছড়িয়ে আছে।
অবশ্যই, তো এই ব্যাপারে কোনো দুবিধা নেই। সারা বিশ্ব জুড়ে বাঙালি যেখানেই আছে, ভারতবাসী যেখানে আছে, সেখানে কিশোর কুমারের নাম এক বাক্যে উচ্চারিত হয়। সঙ্গীত নিয়ে যখন চর্চা হয়, কিশোর কুমার ছাড়া ভাবাই যায় না।
আহ, কুমার শানু একটি গান তাকে উপহার দিয়েছিলেন, যদি একটুখানি সে বিষয়টা।
কুমার শানুর যে গানটা গেয়ে ওনাকে শ্রদ্ধা নিবেদন করেছেন, সেইটাই আমি এক লাইন গাইছি, যদিও আমি শুনতে ভালোবাসি, করতে পারি না। সেটা হচ্ছে, অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমায় জানাই প্রণাম। আমার নাম সাজান দাস, আমি ডবল ই ব্লক ইউথ গ্রুপের সাধারণ সম্পাদক।
আজকের উৎসব কিশোর কুমারকে কেন্দ্র করে এবং আজকেই প্রথম উদযাপন হচ্ছে, কি বলবেন?
বলার কিশোর কুমারকে নিয়ে বলার আলাদাভাবে কিছু নেই। আমরা ডবল ই ব্লক ইউথ গ্রুপের তরফ থেকে সল্টলেকে এটা আমরা উদযাপন করছি এই প্রথম বছর। আপনাদের যদি আশীর্বাদ থাকে আমরা আরও আগামী দিনে আরও পথ চলবো এইভাবেই। আর এটা দেবপ্রিয় চক্রবর্তী বিশেষ করে ইনিশিয়েটিভ নিয়েছেন, ওনার কথা বারবার বলতে হয়। আর আমাদের ক্লাবে সবাই রয়েছেন, সবাই কিশোর কুমারকে ভালোবাসেন, কেউ ভালোবাসেন না, গান শোনেন না, এরকম অসম্ভব হতেই পারে না। কোনো না কোনো মুডের সঙ্গে ওনার গান মিলেই যায়।
বিশ্বজুড়ে যিনি ছড়িয়ে আছেন, যার নাম ছড়িয়ে আছে, তার আজকে এখানে জন্মদিন পালন হচ্ছে।
আহ, কি বার্তা দেবেন মানে জনসাধারণ?
ওনাকে যত স্মরণ করা যাবে আমরা মনে হয় জীবনে ভালো থাকবো, কেননা ওনার সব মুডের সঙ্গে সব রকমের গান রয়েছে। যত ভালো থাকবো তত আমরা ভালোভাবে বাঁচতে পারবো। তাই কিশোর কুমার জিন্দাবাদ।
আপনার নাম?
আমার নাম প্রীতম গুহ, আমি ক্লাবের অ্যাসিস্ট্যান্ট কালচারাল সেক্রেটারি।
আহ, আজকে প্রথম সেলিব্রেশন হচ্ছে, কি বলবেন?
এটা বলার কিছু নেই। অ্যাকচুয়ালি বহুদিন থেকেই আমরা একটা অবজার্ভ করেছিলাম। আমাদের ক্লাবটার নাম ডাবল ব্লক ইউথ গ্রুপ। এটা সল্টলেকের বহু পুরনোতম ক্লাব। আমাদের ক্লাবটা প্রায় আঠাশ বছর হয়ে গেল। আমরা প্রচুর অনুষ্ঠান করি, সরস্বতী পুজো করি, দুর্গা পুজোর সঙ্গে জড়িত থাকি, স্পোর্টসের ইভেন্ট হয় সারা বছর ধরে। কিন্তু কিশোর কুমার আমাদের মনের মধ্যে চিরকাল রয়ে গেছিলো। আমরা অনেকদিন ধরে ভাবছিলাম যে এমন একজন লোক, তাকে এই জেনারেশনের যারা নতুন জেনারেশনের ছেলেমেয়েরা আসছে, তারা নতুনভাবে পড়াশোনা করছে, তারা ইংলিশ কালচার বা বিভিন্ন কালচারের সঙ্গে মিশে গিয়ে আমাদের এই কিশোর কুমারকে আমাদের পুরোনো দিনের যেই মেলোডি কিং তাকে ভুলে যাচ্ছিল। সেই জন্য আমাদের মনে হয়েছিল যে এমন একটা কিছু করি যাতে কিনা আবার এই নতুন জেনারেশনের কাছে সেই এই যে অনুপ্রেরণা ছিল আমার, ওনার ওনার যে গানের অনুপ্রেরণা দিয়ে গেছে, এত সুন্দর গানের জায়গায় দাঁড়িয়েছিলেন, সেই জন্য আমরা দেখলাম এই একটাই মাত্র দিন, সেটা হচ্ছে ছিয়ানব্বইতম জন্মশতবার্ষিকী। সেই জায়গায় যদি ওনাকে আমি নিয়ে আমরা নিয়ে আসি এবং সবাইকে এটার মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি করি, আমাদের মনের মধ্যে তো রয়ে গেল, আমাদের সারা জীবনই মনের মধ্যে রয়ে যায়, কিন্তু নতুন জেনারেশন না কিশোর কুমারের যে পুরনো পুরনো গানগুলো শুনুক, বুঝুক যে মেলোডি কী বলে, তবেই তারা প্রকৃত শিক্ষায় শিক্ষিত হবে এবং মনকে আরও উৎফুল্ল করে সারা জীবনের দিকে এগিয়ে যাবে। আমাদের ক্লাবে প্রায় একশো জন সদস্য রয়েছে। এবছর সংখ্যা বেড়ে প্রায় একশো কুড়িতে হয়েছে গত বছর।
আজকে তো শুরু হলো এবং আগামী দিন এটা আরো।
হুম আগামী দিনে হবে। এই যে কিশোর কুমারের জন্মদিন আমরা জন্ম দিয়ে আমরা শুরু করেছিলাম জন্মদিনটাকে নিয়ে, এবছর ছোট করেই করলাম, সেরকম বিরাট কিছু পরিচয় আমরা প্রচার করিনি, কিন্তু ডেফিনেটলি নেক্সট ইয়ার থেকে এটা সারা সল্টলেকের বুকে মনে মনে জানিয়ে দেবো যে এই নিয়ে আমাদের আমার বাঙালি হিসেবে গর্ব হয় যে এই যে আমাদের কিশোর কুমার এই করেছেন, তাকে বাঙালির মণিকোঠায় সুরে সারা বাংলা ব্যাপী ছড়িয়ে দেবো ওনাদের নাম। আমার নাম সৌভিক ঘোষ, আমি ক্লাবের চেয়ারম্যান।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।